তো সারপ্রাইজ যেহেতু দিব, এটা সারপ্রাইজ ভাবে থাকতে দিব। বার্থডে বয়, এই এই যে সব স্কেটার মিলা আমগো মাসুম বাইরে একবারে মাখালি। যারা মনে করতেছেন, যারা বয়স্ক আছেন, মানে ভাবতেছেন যে স্কেটিং করলে যদি আমগো কোনো সমস্যা হয়, তো আপনারা আমার ভিডিওটা দেখেন যে ভাইরা স্কেটিং করতেছে, কোনো সমস্যা নাই। উনি আসুক মাসুম ভাই, দেই মাসুম ভাই রিয়াকশনটা কিরকম থাকে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসি আজকে। তো আমরা আজকে মনপুরা পার্কে যাবো। বেসিক্যালি আমাদের স্কেটারের একজন আজকে জন্মদিন, যেই কারণে মনপুরা পার্কে আবারও দ্বিতীয়বার যাইতেছি। তো এই জায়গায় আসার কোনো উদ্দেশ্য ছিল না আজকে, অন্য অন্য জায়গায় যা ব্লগিং করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমাদের একজনের জন্মদিন, ওরে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা সব স্কেটাররা মিলে আসলাম। আর আমাদের গ্রুপে নতুন দুইজন বড় ভাই অ্যাড হয়েছে, একজন হচ্ছে তরিকুল ভাই, আর আরেক ভাইয়ের নামটা একটু খেয়াল নাই। যাই হোক, ভিডিওটা করতেছিলাম, মাঝখান থেকে কাটিং হয়ে গেছে, আপনারা ওই জিনিসটা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা যাচ্ছি আজকে আমার আমগো এক স্কেটারের জন্মদিন, নাম হচ্ছে মাসুম। গত ভিডিওতে শহীদ মিনার নিয়ে গেছিলাম ওনারে। তো আজকে ওনারে সারপ্রাইজ দেওয়ার জন্য মূলত আমরা সব স্কেটার একসাথে হয়েছি। আর ভাইরা অনেক কষ্ট করে দূর থেকে আইছে, ভাই বাসা হচ্ছে কোনাবাড়ি, বাইরে কোনাবাড়ি থেকে আমাদের সাথে দেখা করার জন্য আসছে। ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে আসার জন্য। অ্যান্ড যারা মনে করতেছেন, যারা বয়স্ক আছেন, মানে ভাবতেছেন যে স্কেটিং করলে যদি আমাকে কোনো সমস্যা হয়, তো আপনারা আমার ভিডিওটা দেখেন যে ভাইরা স্কেটিং করতেছে, কোনো সমস্যা নাই। আপনারা এটা ব্যায়াম হিসেবে নেবেন, মজা হিসেবে নেবেন, তাহলে মনে করেন যে স্কেটিং করতে কোনো সমস্যা হইব না। তো এই আর কি। তো আমরা চলুন আমরা আমাদের বন্ধুদের বন্ধুদের সারপ্রাইজ দেই। আমাকে যে স্কেটার মেম্বার আছে, ফ্রেন্ডও আবার আমাকে গ্রুপে একটা মেম্বার। তো খুব শীঘ্রই আমরা আমাদের গ্রুপের একটা টি শার্ট বানিয়ে নিব, যেহেতু আমরা আমাকে গ্রুপে অনেকজন আছি, ওই অনুযায়ী আর কি। তো প্রত্যেকটা ভিডিওতে যে যেরকম আপনারা সাপোর্ট করতেছেন এবং আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে দোয়া এবং ভালোবাসা থাকলে আমি আর সামনের দিকে আগে যেতে পারবো। তো আমরা বরাবরের মতো মনপুরা পার্কের সামনে পড়ছি। আর যে কেকটা দেখতে পাচ্ছেন সেটি বেড়াতে ওটা আমরা একটা দোকানে থুয়ে যাবো, যাতে মাসুম ভাই বুঝতে না পারে যে আমরা ওনারে কি মানে ওনার জন্য এটা আনছি। তো সারপ্রাইজ যেহেতু দিব, এটা সারপ্রাইজ ভাবে থাকতে দিব। তো দেন আমরা ওদিকে যাওয়ার পরে ওনারে নিয়ে একটু ঘুরতে চলে যাবো কয়েকজন স্কেটার মিলা, আর দেন বাকিরা আমরা এদিকে কার্যকলাপ শুরু করে দিব কেক কাটার। ততদিন পর্যন্ত আপনারা সাথে থাকুন।
তো যে কারণে আমাদের আজকে মনপুরা পার্কে আবারও আসা। অলরেডি আমরা যে বন্ধুরা সারপ্রাইজ দিব অলরেডি ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, মানে বালুতে ঘুরতেছে জুতা না পরে। আমি আপনার দেখাইতেছি, দাঁড়ান। ওই জানি না, আমাদের টিম মেম্বার সবাই জানে, পরে ছাড়া। পরে এখন ঘুরাইতে পারাই দিব। হ্যাঁ হ্যালো মাসুম ভাই, কি অবস্থা? এই যে আমাদের আজকে মাসুম ভাই, মাসুম ভাই আজকে বার্থডে ট্রিট দিব, যার জন্য আমরা আইসে পড়ছি সবাই মিলা। কি অবস্থা মাসুম ভাই বলেন?
আস্তে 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 আস্তে।
অনেক খুশি হয়েছি নতুন নতুন মানুষের দেখা।
তো আমাদের আজকে ট্রিট দিবেন, কি ট্রিট দিবেন একটু বলেন।
ট্রিট তো ট্রিট, ওটা তো বলা যাবে না ভিডিওতে।
ওই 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 মাসুম, ওই জুতা আমার ভিডিও করবো।
তো যাই হোক মাসুম আমাদের আজকে কি ট্রিট দেয় বাকিটা আপনারা দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি, মাসুম ভাই জুতা টুতা পরুক, বাকিটা আপনারা ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। আর পুরোটা ভিডিও দিয়ে আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের স্কেটিং ব্লগ। তো বর্তমানে আমরা মনপুরার যেই বট গাছটা আছে ওই জায়গায় দাঁড়াইছি, আর আমাদের কেকটা নিয়ে আইছি, আর ওনাদেরকে পাঠাই দিছি অন্য জায়গায়, যাতে মাসুম ভাই বুঝতে না পারে যে মাসুম ভাইয়ের জন্য মানে আমরা কেক মানে কোনো কিছু আনছি, যাতে মাসুম ভাই বুঝতে না পারে। সারপ্রাইজ তো সারপ্রাইজই, যার জন্য ওনারে আর বাকি স্কেটার করে দিয়া ওনারে অন্য জায়গায় পাঠিয়ে দিছি। পরে ওনার করে কল দিব, ওনারা ওনারা আসবো। ততক্ষণ আমরা কেকটা সেটিং করি, আপনারা বাকি ভিডিওটা দেখেন। সো ফাইনালি এই যে আমাকে কেক, আর কেকের সাথে দুইটা পার্টি আনছি, আর কিছু আনি নাই, বেশি কিছু আনি নাই। আর এই যে মোমবাতিটা বাজে রাখছি, আর ছুরি আনি নাই, ছুরির জন্য একজনটা পাঠাইছি, আর ওনাদেরকে ওনার ওই জায়গায় পাঠাই রাখছি। তো একটু পরে ওনারে কল দিমু, মানে ওনারা আসবো ওই সাইড থেকে। তো ওনাকে কল দিয়ে দিছি, ওনারা আসতেছে। আর আমরা এই যে ছুরি টুরি এনে রেডি, ছুরি আনছিলাম না, তো বাইরে দিয়া ছুরি কিনে আনছি। তো উনি আসুক মাসুম ভাই, দেই মাসুম ভাই রিয়াকশনটা কিরকম থাকে। মাসুম ভাই কি আন্দাজ করতেই পারছে কোনো কিছু নাকি করতে পারে না, এটা আমাকে ধারণা নাই। দেখি বাকিটা মাসুম ভাইয়ের মুখ দেখলে কইতে পারবো। ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকেন। তো মাসুম ভাই আইতেছে, মাসুম ভাই রিয়াকশনটা কেমন তাই একটু দেখি।
ওরা কি ওরা কি কইছে নাকি কেউ?
আমরা এখনো কাউকে কেউ বলি নাই। তো এই হচ্ছে আমাদের বার্থডে বয় মাসুম ভাই, আমাদের প্রো স্কেটার, একজন দক্ষ স্কেটার। ভাইয়ের আজকে জন্মদিন, শুভ জন্মদিন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই দিনে বলে ডাউনলোড হয়েছে, হ্যাঁ ভাইটা দিব। তো ভাইয়ের জন্য আমরা ছোট্টখাট্ট একটা আয়োজন করছি, মানে একটা কেক আনছি ভাইয়ের জন্য। ভাই আমাদেরকে ট্রিট দিব, বাইরে উল্টা আমরা সারপ্রাইজ দিয়ে দিছি, ঠিক আছে। তো চলো আমরা কেকটা কাটি অ্যান্ড ভাইয়ের জন্মদিনটা আমরা উপভোগ করি।
এ বার্থডে বয়, এই এই যে সব স্কেটার মিলা আমগো মাসুম বাইরে একবারে মাখালি দিল। দেন, দেন, বেশি করে দেন, বেশি করে দেন, বেশি করে দেন, বেশি করে দেন,
খালি এক মিনিট তাহলে
সবার দেন, সবার দেন, একটু একটু করে
দেন দেন দেন।
সবাই দেন, একটু একটু করে।
ও ও
এই বাচ্চা করে দিয়ে দাও, বাচ্চা করে দাও।
আমাদের যে আজকে ভিডিওর উদ্দেশ্য ছিল যে আমরা মাসুম ভাইরে সারপ্রাইজ দিব, ছোট বড় একটা কেক অ্যারেঞ্জ করছি, যতটুকু পারছি সামর্থ্য আমাকে আসছিল, তো ততটুকু দিয়া মাসুম ভাইরে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছি।
মাসুমের বক্তব্য কিন্তু নিতে হবো।
আশা করি মাসুম মাসুম ভাই ভালো লাগছে।
আমি স্যার জায়গা দিতে পারছি না।
বাকিটা আপনার মাসুম ভাইয়ের মুখ দিয়ে শুনতে। মাসুম ভাই এদিকে আসেন,
মাসুম ভাই নিয়ে যাও, অনে নিয়ে যান, নিয়ে যান।
এদিকে আসেন।
তো মাসুম ভাই বলেন, আজকে এই সারপ্রাইজটা ভাই আপনি কতটুকু খুশি আর কতটুকু বেজার?
বলার মতো না, কারণ এটা আমার লাইফে ফার্স্ট জন্মদিন যে আমার মানে পালন করতেছি এটা।
আজ কি তার ফার্স্ট জন্ম, ফার্স্ট জন্ম।
তো মাসুম ভাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলছিল যে হ্যাঁ ওনার প্রথম জন্মদিন, যে কেউ আমরা যদি আসি আম করে একটা করে চকলেট খাইবো। তো মাসুম ভাই যে চকলেটের কথা বলছে, মাসুম ভাই চকলেট অলরেডি দিচ্ছে, ঠিক আছে।
এই যে মাসুম ভাই, এই যে চকলেট, এই যে এই যে
কিন্তু মাসুম ভাইয়ের আমরা কেক খাওয়াবো বা বড়ামো এটা মাসুম ভাই জানতো না। তো আমরা যতটুকু পারছি, সামর্থ্য ছিল, চেষ্টা করছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাতে ঘুরবেন। আর আমরা চেষ্টা করবো দূর দূরান্ত গিয়ে ব্লগিং দেওয়ার জন্য, ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আর আপনাদের সাপোর্ট করলে আমরা মনে আগ্রহ জাগবো যে আরো নতুন কিছু দিই, নতুন কিছু উপহার দিই।
দাও দাও
আজকের মতো এরকম নতুন নতুন ভিডিও আসবো। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গোসল লাগবে যতই কও তোমার তো আটার ডিম কিছু আনি না, খেয়ালই নাই।
তো নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই প্রস্তুত থাকুন। সবাই শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম।